নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা আজকে উঠতে আমার লেট হয়ে গেছে, মুনের বাবা আগে উঠে দেখছি অনেক কাজ করে ফেলেছে। এই যে বালি চেলেছে, আর রাত্রেবেলা মনে হচ্ছে বৃষ্টি হয়েছিল না?
বৃষ্টি ঝড়, বৃষ্টি হালকা হয়েছে, ঝড়টা অনেক জোরেই হয়েছে।
অ্যাকচুয়ালি হয়েছে কি, মানে কালকে তো অনেক কাজ করেছি, আর স্নান করতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেছে। তো জামা কাপড় সব ওইভাবে মেলা ছিল, উঠে দেখছি সব ভিজে সেইভাবে, আর সব কিছু ভিজে, তাতে করে বুঝলাম বৃষ্টি হয়েছে। তো এখনও আবার বাউন্ডারি দেওয়ার কাজ করব দুজনে। আজকে দেখি কাজটা কমপ্লিট করতে পারি কি না। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো ও অনেকটাই কাজ করেছে, বাকিটা আমি করব। আর ওর জন্য চা বিস্কিট সব বানিয়ে নিয়ে এলাম। সকাল থেকে অনেক কাজ করছি, চাটা খেয়ে নাও।
আমি একটু এবার চা খেয়ে নেবো। তুমি একটুকু বালি আছে একটু চেলে নাও, আমি মশলাটা মাখাবো। হ্যাঁ,
ঠিক আছে, এইটুকু আমি করে দিই। তুমি তো অনেকটাই বালি চেলেছো দেখছি। তুমি চাটা খেয়ে নাও, নিয়ে মশলাটা মাখো।
তুমি একটা গামছা বেঁধে নাও কোমরে।
আর আজকের ওয়েদারটা নরম আছে তো, ভালো কাজ করা যায়,
আজ অনেক কাজ করবো, পুরো পাঁচিলটা কমপ্লিট করে ফেলবো।
ইচ্ছা থাকলে হবে। চলো চাটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ খাবো,
সকালবেলা দেখো আমাদের কত বন্ধুরা চলে এসছে খাবার খেতে,
দাও দাও
কত সুন্দর খাচ্ছে, দেখতেও ভালো লাগছে। দেখো
দাও দাও।
সকালের টাইমটা ওরা আসে এরকম বাড়ির ধারে খাবার দিলে।
কাকটা উপরে গিয়ে ডেকে সবাইকে এক জায়গায় করতে চাইছে, বুঝতে পারলে?
বেলা হয়ে গেলে আর আসবে না, কিন্তু সকালে খাবার দিলে খাবে এসে। ভয় পাচ্ছে, ভয়তে ভয়তে খাচ্ছে, যদি কিছু বলে। চলো আমরা কাজ শুরু করি। সিমেন্টের বস্তা আনতে হবে তো। চা খাওয়া কমপ্লিট?
চলো ধরে দেবে। হুম, হ্যাঁ হ্যাঁ,
চা খাওয়া কমপ্লিট না আছে? খেয়ে ফেলেছে তো। মুখে একটা কিছু বেঁধে নিলে হতো, ভিজে যাচ্ছে সব।
রাত্রে শুধু বৃষ্টি হয়নি, ঝড়ও হয়েছে দেখছি। আমার জামা কাপড় সব নিচেই পড়ে আছে, ভিজে আবার সব ধুয়ে দিতে হবে। কালকে সব এই ইট ঘষা হলো, বাউন্ডারির নিচে সব মাটিগুলো টেনে টেনে দিয়েছে, প্রচুর কাজ করা হয়েছে। তো আজকের এই বাউন্ডারিটা দিতে পারলে উঠোনটা অনেকটাই পরিষ্কার হবে। আর ঝড়ে দেখছি আমও পড়ে আছে প্রচুর গাছের নিচে। কালকেই মুনের বাবা সব জায়গায় জল দিয়েছে, আম গাছের গোড়ায়, হ্যাঁ, সব জায়গায়, গাছের মাথায়, সব জায়গায় পুরো গাছটাকে ভিজিয়েছে। তো আর কালকের এই বৃষ্টিটা হলো। বৃষ্টি হয়ে দেখছি আমার গাছের সব অঙ্কুর বেরিয়েছে, দানা বসিয়েছিলাম সেগুলো খুব ভালো লাগছে দেখতে। সবগুলো বেরোয়নি, কিছু কিছু অঙ্কুর বেরিয়েছে। মনের বাবা দম হয়ে গেছে এটা মেশাতে, খাটনি আছে ভালো এই সিমেন্ট বালি মেশানো। আর অনেকটা করে একসঙ্গে ফেলেছে না?
এক বস্তা ফেললাম।
না, এবার জল দাও। ওই এটা আমি করতে পারতাম না, এগুলো করে দিলে আমি কোনো রকমে মাখিয়ে নিয়ে যেতে পারি। এটা মাখানো আমার দ্বারা সম্ভব ছিল না। মেয়েদের কাজ নয় তো, তাও তো করছি। তুমি তো নামও করো না।
করছি, নাম করছি তো।
না,
এই পাইপটা নিয়ে আসি।
দেখতে এসছে ঘর বাড়ি কেমন করছো,
না, এর পায়ে তো কেউ মেরেছে মনে হচ্ছে, পা তো ঠিকঠাক পাততে পারছে না।
মেরেছে কেউ।
বাচ্চা কাচ্চা কেউ মেরেছে।
ঘরে বিস্কিট আছে, এদের কটা দিই, দাঁড়া।
খুঁজছে খাও।
খায় না,
খাবে খাবে।
পাটা কি মারলো বলো তো?
কেউ না কেউ মেরেছে ওর পায়ে, পাটা উঁচু করে রেখেছে, পাটাই ব্যথা।
আর একজন এসেছিল, চলে গেছে।
হুম, ও দূরের থেকে দেখছে।
ওই দাঁড়িয়ে আছে, ওটা মনে হচ্ছে ওর মা।
হুম,
সরে যাও তাহলে ও এসে খাবে না, তো ভয় পাচ্ছে। এদিকে জল দেখো কতটা লাগবে তোমার।
জল হচ্ছে।
আমি যে এখন বস্তা আনতে যাব, আমার কিছুটা বস্তা লাগবে, তোরা খাচ্ছে বলে যাচ্ছি না, ভয়তে আবার চলে যাবে। খাওয়া হয়ে গেলে আর বস্তাগুলো এনে ওই গাঁদনির পাশ থেকে পেতে দিতে হবে, যাতে মশলাগুলো মাটিতে না পড়ে।
বস্তা নিয়ে এসো, তিনটে চারটে নিয়ে এসো।
আজকে আর বেশি মানে সমস্যা হবে না, কারণ ইটও ঘষা আছে। আর
আচ্ছা, আমাকে একটা ডেড়ি দাও।
ডেড়ি, তোমার এই ডেড়ি আদলা এসব খুঁজতে খুঁজতে তো আমার সময় চলে যাবে, আর চিনিও না ঠিকঠাক।
হুম,
ডেড়ি তো মনে হয় পাওয়া যাবে না। 3 পোয়া নামিয়ে দেবো। কেন ওলন লাগবে তো, এখানে রাখছি।
এই কড়াইটা সরাও।
খুব রানিংয়ে কাজ করছে দেখছি, খিদে পেয়ে গেছে নাকি?
না না।
রোদ্দুর ওঠার আগে কাজটা করবে ওই জন্য এত তাড়াতাড়ি।
হুম
ওয়েদারটা সকালে খুব সুন্দর, এখনো ঠান্ডা ভাব, তবে এই বৃষ্টির কারণে আজকে হয়তো খুব তীব্র রৌদ্র রাখতে পারে বলো।
হুম, বেলা হলে রোদ্দুর বাড়তে পারে।
ওইটাও খারাপ না, নোনা লাগায়। যা ইট আছে বাউন্ডারি উঠবে ওপর পর্যন্ত,
হ্যাঁ,
দেখা যাক। অনেক তো ইট আছে এখন।
একটু জল দাও তো।
খাবার জল না?
না না, এখানে মশলাই দিতে হবে, নরম করতে হবে।
হুম, মশলাই দিয়ে গেলাম, আমি ভাতটা বসিয়ে দিই, না তো এরপর খিদে লাগবে খুব জোর। রান্নাটা ওইদিকে হতে থাক, আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি।
দাও। যা।
এমন করে উঠলে মশলাগুলো সব বাইরে পড়ে গেল, না নেওয়া যাবে, সব গালা দিয়ে আছে। জল টল খাবে না আজকে?
জল খাবো,
ঠান্ডা ওয়েদার বলে জল চাচ্ছ না।
আমাকে একটু জল দাও।
বসে পড়েছি আমি। তোমার মাথার উপরে নীল আকাশ, আর ওই কুল গাছে দেখো কচি কচি পাতা ছেড়েছে।
ভালো লাগছে না?
এবার উঠতে হবে, মশলা শেষ, দুটো কড়াই।
জল দাও
আর দেবো?
দাও দাও।
মশলা প্রায় শেষ হয়ে গেছে, আর এইটুকু আছে। এটা কাজ হয়ে গেলে আর খেতে যাব। তার মধ্যে মুনেরও আসার টাইম হয়ে যাচ্ছে। 6 ফুট করে হাইট করবে?
হুম,
6 ফুট হাইট করবে?
আমি চাইছি একটু হাইট কম করলে হাওয়া বাতাসটা পাবো। এই সরু জায়গা তো, হাইট করলে তো হাইট করে দেওয়া যাবে, ইট তো নিয়ে এসছে, কিন্তু বেশি হাইট হয়ে গেলে আবার হাওয়া বাতাস ঢুকবে না ভিতরে। অক্সিজেনের দরকার আছে না।
জয়েন্ট মারবে না এখন?
জয়েন্ট বাইরে মারবো, ভিতরে তো প্লাস্টার হবে
বাইরে প্লাস্টার করবে না?
না, বাইরে প্লাস্টার করবো না, ভিতরটাই করবো,
বস্তার মশলাগুলো আবার তুলতে হবে একটা কড়াইতে। এগুলো একটা ভাড়া না করে দিলে হবে না জানো। দারুণ হয়েছে উচ্ছে গাছটা।
ভাড়া করে দেবো তো।
এদিকে কুমড়ো গাছটাও বড় হয়ে গেছে অনেক, দেখছি। জল পেয়েছে না, গাছগুলো সব সতেজ হয়ে গেছে। বেগুন গাছ, ওদিকে পেয়ারা গাছে, পেয়ারা গাছটাও নিচে থেকে ওই পাতা ছাড়ছে দেখ। বেশ অনেকটাই হাইট হয়েছে, আর দূরদ্দা করে গাঁথলে
তুলে নাও মশলাগুলো, বাইরে ফেলো না জানো।
একদম না। অনেক কষ্ট করে জোগাড় করা হয়েছে এগুলো, বাইরে ফেললে হবে না। আদা না কি বলো তো, এগুলো অনেক মশলা পড়েছে।
হ্যাঁ মশলা পড়বে তো।
এগুলো এখানে জয়েন্ট মারবে?
না, সব তুলে নিয়ে এসো, গাঁথনিতে বাকি রয়েছে। সব নিয়ে এসছো?
এক কড়াই হয়েছে। এগুলো নিয়ে সব তাগাড়ে দেবো।
হুম,
তুলে নাও,
তাগাড়ে আর দিতে হবে না, তুমি কড়াইতেই রেখে দাও, দুটো কড়াইতে। আমি এখানে তো একটা লঙ্কা আছে,
তুলে নাও।
একটা
আলু মাখতে হবে, একটা হলেই হবে।
একটা না দুটো আছে।
কাঁচা লঙ্কা নেই একদম বাড়িতে। মনের বাবা পান্তা নিয়ে বসে গেছে আলু মাখা দিয়ে।
হেভি লেগেছে।
খেয়ে উঠে তারপর আবার কাজ শুরু করবো। তার মন রেডি হয়ে গেছে আর বেরিয়ে পড়েছি।
টুপা, তুমি বালি ফেলছো?
পান্তা খেয়ে আবার কাজে লেগে গেছি। আজকে এর মধ্যে বাউন্ডারিটা কমপ্লিট করতে হবে।
ভিজে বালি নেবো, চালা যাবে?
তুমি এক কাজ করো, বালতিটা ওর বালির গায়ে লাগাও, কলাই কোদাল লাগবে না, পুরো ভর্তি করে করে 9 বালতি ফেলো, দিয়ে তারপর ওইগুলো চালতে হবে।
এইভাবে নেবো,
হ্যাঁ হ্যাঁ, পুরো টেনে নাও, পুরো ভর্তি করে নাও, বালতি পুরো ঢুকিয়ে দাও না বালির ভিতরে।
এটা এইভাবে নিয়ে গিয়ে আবার চালতে হবে তো।
হুম হুম, ভর্তি করো বালতি, মাপের ব্যাপার আছে, ভর্তি করো বালতি, পুরো বালতি ভর্তি করে 9 বালতি দিলে হাফ বস্তা দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
আর ওই দূরে নিয়ে গেলে বালি পড়ে যাবে। হ্যাঁ, যা বালির ওপরে রেখে বালি ভর্তি করো, ব্যাস ব্যাস ব্যাস।
বাবা, এটা ভালো খাননি,
ওই হিসাবের ব্যাপার, পুরো ব্যাপারটা হিসাবের, বুঝতে পারলে?
এটা আবার চালতে হবে তো,
হ্যাঁ হ্যাঁ, এইখানটা ফেলো আগে, এই সাইডটা, এই আরও এই সাইডে ফেলো।
শুকনো জায়গা রাখো।
হ্যাঁ,
আজকে তো সারাদিন লেগে যাবে এই কাজ করতে, রান্না করবো কখন?
না করলে তো কমপ্লিটও হবে না। কালকে দিয়ে ভাবছি ব্যবসায় বেরোবো, ব্যবসাও বন্ধ হয়ে গেছে 3-4 দিন,
বাড়িও অনেকদিন বসা হয়ে যায়,
4-5 দিন তো হবেই বাড়িতে রয়েছি, ব্যবসা হয়ে যাচ্ছি না। কটা হলো?
এটা নিয়ে তিনটে হবে। তুমি মনে রাখছো না?
হ্যাঁ, ওই জন্যই তো জিজ্ঞাসা করে দেখলাম তোমার।
হবে তিন বালতি হলো।
কাজ করো, চলো সিমেন্টটা ধরে দাও।
আরও এক বস্তা সিমেন্টের কাজ করতে হবে, অনেক বেলা হয়ে যাবে। আর এখনও দুপুরে রান্না বান্না কিছু করিনি, শুধু সকালে কোনো রকমে পান্তা ভাত খাওয়া হলো। দুপুরে রান্না বান্না ব্যবস্থা করব, তার মধ্যে আবার এই কাজগুলোও করতে হবে। আজকে অনেকটা চাপের। তো যাই হোক, আর কিছু কথা না বললেই নয়, সেটা বলতেই হবে বন্ধুদের। যেটা বলার ছিল, যে এর আগের পর্বে তো আমি বলেছিলাম যে বিল্ডার্স থেকে আমরা বাকিতে মাল নিয়ে ঘর করার কাজ করেছিলাম। তো সেটা মানে চ্যানেলের টাকা থেকে দেওয়ার কথা ছিল, সেই মতো ভেবে আমরা বাকিটা করেছিলাম।
তো ব্যাংকিং সমস্যার জন্য সেই পেমেন্ট আমরা পাইনি, আর বিল্ডার্সে কথাও দেওয়া ছিল, তো এত তারিখের মধ্যে টাকাটা দিয়ে দেবো এই বলে আমরা বাকিটা করেছিলাম। তো একটা মিস্টেকের জন্য আমাদের পেমেন্টটা আমরা পাইনি। তো আফতাব কাকু, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম একবার যে উনি আমাদের কিছু টাকা সাহায্য করেছিলেন ঘরের জন্য। তো সেই টাকাটাও খরচ করে এতগুলো টাকা আমাদের ঋণী ছিলাম। তো উনি পরে বেশ কিছু টাকা পাঠিয়েছিলেন, বলেছিলেন যে রং করে নেবে। তো সেই টাকাটা আমরা বিল্ডার্সে জমা দিই মান সম্মান রক্ষা করার জন্য, কারণ সেখান থেকে বারবার ফোন আসছে যে টাকাটা দিয়ে যান দাদা, টাকাটা দিতেও পারছিলাম না, খুব সমস্যায় ছিলাম। তা উনি যদি টাকাটা না পাঠাতেন কী করতাম জানি না, আর ওনার জন্যই মান সম্মানটা বাঁচলো আমাদের। তো এখন ওনার কাছে আমরা কৃতজ্ঞ যে রংটা তো করতে পারিনি, আর সেই টাকাটা আমরা বিল্ডার্সে জমা দিয়েছিলাম। পুরোপুরি তো সব শোধ হয়নি, কিছু টাকা জমা দিয়ে আপাতত মান সম্মানটা রক্ষা হলো। তো যাই হোক, উনি ভাবছেন যে আমি রং করার জন্য টাকাটা দিলাম, রং করলো না ওরা। তো আমরা খুব দুঃখিত সেই জন্য ওনার কাছে। তো ভিডিওতে বললাম এই কথাগুলো ওনার শোনার খুবই গুরুত্ব, কারণ ওনার সঙ্গে যোগাযোগ করতে পারছি না আর বলতেও পারছি না প্রবলেমের কথাটা, তাই ভিডিওর মধ্যেই বললাম শুধুমাত্র ওনারই জন্য। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।